পুকুরে ডুব দিয়ে বা শাওয়ারের নিচে গোসল করার পর ওযু করার প্রয়োজনীয়তা আছে কিনা? যদি কেউ পুকুরে ডুব দেন বা শাওয়ার নিচে গোসল করেন, সর্বাবস্থায় তিনি শুরুতে ওযু করে নেবেন। গোসলের সুন্নাহ এটি। যদি ওযু না করেন তাহলে গোসল হয়ে যাবে, কিন্তু সুন্নাহ আদায় হলো না, যার কারণে তিনি এই গোসলের মাধ্যমে যে আল্লাহ তাআলার কাছে সওয়াব পেতেন, সুন্নাহ প্রতিপালনের মাধ্যমে সেই সওয়াবটা তিনি পাবেন না। সুন্নাহ হলো যে আমাদের শরীরের কোনো জায়গায় কাপড় বা শরীর কোথাও যদি নাপাক থাকে তাহলে সেক্ষেত্রে নাপাকটা আগে ধুয়ে ফেলা। নাপাকটা ধুয়ে পরিষ্কার করার পর আমরা তিনবার দুই হাতের কবজি পর্যন্ত ধুয়ে তারপর তিনবার কুলি করব, তিনবার নাকে পানি দিব, তিনবার মুখ ধোবো এবং কনুই পর্যন্ত হাত তিনবার ধোবো এবং মাথা মাসে করবো একবার। এরপর আমরা ডুব দিতে চাইলে ডুব দিব, আর শাওয়ার নিচে যেতে চাইলে শাওয়ার নিচে চলে যাব, গোসল করব। এরপর গোসল করে আমরা বের হয়ে আসার সময় উভয় পাও গোড়ালি পর্যন্ত ধুয়ে বের হয়ে চলে আসবো। তাহলে উজু দিয়ে আমি স্টার্ট করলাম, কিন্তু উজুর একটা কাজ বাকি থাকলো, গোসল শেষ করে সেই পাও ধৌত শেষ করার কাজ শেষ করে তারপর আমরা বের হয়ে আসবো। এটা হলো সুন্নাহসম্মত গোসল। তো এই সুন্নাহসম্মত গোসল হতে হলে আপনাকে অবশ্যই এই কাজগুলো মেনটেন করতে হবে। অর্থাৎ আপনি উজু করে তারপরে গোসল শুরু করবেন। পুকুরে ডুব দিয়েছেন তাতে কোনো অসুবিধা নেই, উজু করে নিয়ে তারপর ডুব দিবেন, আর শাওয়ার নিচে যাবেন, উজু করে তারপর শাওয়ার নিচে যাবেন। আর এমনি সরাসরি ডুব দিয়েছেন, সরাসরি শাওয়ার নিচে গিয়েছেন, তাতে আপনার গোসল হয়ে যাবে, কিন্তু সেজন্য আপনার এই গোসলটা সুন্নাহসম্মত হলো না এবং গোসল করতে করতে আপনাকে আলাদা উজুর অঙ্গগুলো ডলে ডলে ধুতে হবে উজুর নিয়তে। ইনশাআল্লাহ সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে। জামাতে নামাজ পড়া অবস্থায় উজু ভেঙে গেলে করণীয় কি জানাবেন দয়া করে। কেউ জামাতে নামাজ পড়ছেন কিংবা একাকী নামাজ পড়ছেন, উজু ভেঙে গেছে, যে অবস্থা উজু ভেঙে গেছে ওই অবস্থায় আপনি গিয়ে সোজা উজু করলেন, উজু করে এসে আবার জামাতে সামিল হলেন, মাঝে আর কোনো কথা বললেন না, খাওয়া দাওয়া করলেন না, অন্য নামাজ পরিপন্থী কিছু করলেন না, জাস্ট হাঁটার কাজটা করলেন, আসা যাওয়া করলেন আর উজু করলেন। তো এরকম যদি হয় তাহলে নামাজ আপনার হবে। এটা ইস্তেনাফুস সালাহ বলা হয়, অর্থাৎ এসে পুনরায় আপনি সালাত আদায় করবেন, অর্থাৎ পুনরায় বলতে আগের জায়গা থেকে আপনি সালাত আদায় করবেন। ধরা যাক এক রাকাত নামাজ হয়ে গেছে জামাতে, এরপর আপনার ওযু ভেঙে গেছে, তাহলে আপনি এখন এক রাকাত কমপ্লিট হওয়ার পর ওযু ভাঙলে যে ওযু করবেন, ওযু করে এসে আপনি জামাতে আবার সামিল হবেন। আস্তে আস্তে যদি দেখেন যে আরেক রাকাতের অর্ধেক হয়ে গেছে, আপনি সামিল হয়ে যাবেন, তাহলে অর্ধেক হলে তার রাকাত গণ্য হবে না। রুকুর পরে রুকু থেকে উঠে গেছেন ইমাম সাহেব, এরকম অবস্থা যদি পান বা সেজদা গিয়ে পান, তাহলে সেক্ষেত্রে এই রাকাতটি আপনার পড়া হলো না। তাহলে ইমামের সাথে নামাজ শেষ করার পর আপনার কিন্তু একটা রাকাত গ্যাপ গেল, সালাম ফেরার পর এক রাকাত আপনি পড়ে ফেলবেন, রাস্তাতে নামাজ হয়ে যাবে। ওযু করে আসার পর পুনরায় শুরু থেকে নামাজ পড়তে হবে, ব্যাপারটা এরকম জরুরি নয়। আর যদি আপনি ওযু করতে গিয়ে কোনো কথাবার্তা বলে থাকেন, অন্য কোনো কাজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার সে নামাজ পুনরায় আবার পড়তে হবে।